হাই বন্ধুরা, আমি রিম্পা। তোমাদের সবাইকে আমার চ্যানেল Just watch রিম্পাতে স্বাগত জানিয়ে আজ আমি একটা নতুন গল্প নিয়ে এসেছি। বন্ধুরা, যদি আমার গল্প ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। তো বন্ধুরা, আসুন গল্পটি শুরু করি। বাঘ মামার বুদ্ধির পরীক্ষা, পরিচয় ও ভূমিকা। অনেকদিন আগের কথা, ঘন অরণ্যে ছিল এক বিখ্যাত বাঘ, নাম তার ভানু বাঘ। ভানু শুধু শক্তিতে নয়, তার চাতুর্যে, সাহসে আর গর্জনের জন্য বিখ্যাত ছিল। বনের সব পশু তাকে মান্য করত। তবে সময়ের সঙ্গে সঙ্গে ভানুবাঘের মনের ভেতর অহংকারের বিষবৃক্ষ বাড়তে লাগলো। সে ভাবতে লাগলো, আমি তো শুধু জোরে না, বুদ্ধিতেও সবার চেয়ে বড়, কেউ আমাকে হারাতে পারবে না। এই সময় বনে দেখা দিল এক কঠিন সমস্যা। খরা পড়ল, নদী শুকিয়ে এলো, ফল মূল কমে গেল। খাদ্যের জন্য পশু পাখিদের মধ্যে হাহাকার শুরু হলো। সবাই মিলেমিশে থাকতো, কিন্তু এখন প্রতিযোগিতা বাড়তে থাকলো। ভানুবাঘ তখন ঘোষণা করলো, যে আমার সঙ্গে বুদ্ধির খেলায় জিতবে সে এই বনরাজ্যের মুকুট পাবে, আর আমি তার পরামর্শদাতা হব। বনের সবাই ভয়ে চুপ হয়ে গেল। কে সাহস পাবে বাঘের সঙ্গে প্রতিযোগিতা করতে? তখন মঞ্চে এগিয়ে এলো ছোটখাটো হালকা পাতলা এক শিয়াল, নাম গোপাল শিয়াল। গোপাল বরাবরই শান্ত মনের, খুব বুদ্ধিমান আর দয়ালু। সে কখনো কারো ক্ষতি করত না। কিন্তু আজ বনের সম্মান রক্ষা করার জন্য সাহস করে সে দাঁড়িয়ে গেল। সবাই অবাক, ছোট গোপাল বাঘ মামার বিরুদ্ধে? ভানু চোখ গোল করে বলল, তুমি আমার বিরুদ্ধে? হা হা হা, দেখি কতদূর চাল চলে। বনভূমির মাঝখানে তৈরি হলো বড় এক শোভামঞ্চ। গাছের ডালে ডালে ঝুলছে বর্ণময় ফুলের মালা। চারিদিকে জড়ো হয়েছে বনের হরিণ, খরগোশ, ভালুক, তোতা, ময়ূর, হাতি, যেন বনের মেলা বসেছে। প্রথম পরীক্ষা, সময়ের খেলা। ভানুবাঘ গম্ভীর গলায় বলল, প্রথম প্রশ্ন বলো, দিনের মধ্যে সবচেয়ে ছোট জিনিস কোনটা?
সবাই মাথা চুলকাতে লাগলো, বানররা ফিসফিস করল, সূর্য ডোবা। কেউ বলল রাতের শেষ প্রহর। কিন্তু গোপাল শান্তভাবে মুচকি হেসে বলল, সবচেয়ে ছোট সময় হলো চোখের পলক, মুহূর্তের মধ্যেই ঘটে যায়। সবাই হাঁ করে তাকিয়ে রইল। বাঘও স্তব্ধ। হ্যাঁ, এই তো সত্যি, চোখের পলক পড়ার চেয়ে ছোট কিছু কি আছে? দ্বিতীয় পরীক্ষা, ওজনের খেলা। ভানু এবার একটু ধমক দিয়ে বলল, দ্বিতীয় প্রশ্ন বলো দেখি, সবচেয়ে ভারী জিনিস কি? ভালুক বলল, পাথর। হাতি বলল, আমি। বানর মজা করে বলল, আমার মায়ের রাধা কলার পাকড়ি। গোপাল আবার মৃদু হেসে উত্তর দিল, সবচেয়ে ভারী হলো কথা। ভুল কথা অনেক দুঃখ দেয়, মনে বয়ে চলে চিরকাল। কোনো পাথর এত ভারী নয়। বাঘ স্তব্ধ, সমস্ত বন থমকে গেল। কি গভীর কথা! সবাই মুগ্ধ হয়ে তাকিয়ে রইল গোপালের দিকে। তৃতীয় পরীক্ষা, দূরত্বের খেলা। ভানু এবার রীতিমতো রাগ সামলে বলল, শেষ প্রশ্ন, বলো তো সবচেয়ে দূরের জায়গা কোনটা? সবাই তোতা পাখির মতো উত্তর দিতে লাগলো, পাহাড়ের ওপারে, সমুদ্রের পাড়ে। কেউ বা বলল আকাশের তারা। কিন্তু গোপাল শান্ত গলায় বলল, সবচেয়ে দূর হলো মানুষের মন। মনের গভীরে কি চলছে তা কেউ জানে না। দূরত্বের শেষ নেই। কিন্তু ভানু বলার শক্তি হারিয়ে ফেলল। এক বাঘের কাছে একটা ছোট্ট শিয়াল কি করে এত বড় সত্য বলে? দ্বন্দ্ব এবং পরিণতি। ভানু প্রথমে রাগ করল, গর্জন করে বলল, আমি পরাজিত, আমি রাজা, আমি হারব? কিন্তু কিছুক্ষণ পরে তার অহংকার গলতে লাগলো। ভাবল, সত্যিই তো, শক্তি দিয়ে রাজত্ব হয় না, বুদ্ধি আর নম্রতা দিয়েই প্রকৃত নেতৃত্ব আসে। ভানু মঞ্চের ওপর হাঁটু গেড়ে বসে পড়ল। গোপালের গলায় একটা বড় ফুলের মালা পরিয়ে বলল, গোপাল, তুমি সত্যিকারের বুদ্ধিমান। আজ থেকে বন তোমার বন্ধু, আমি তোমার পাশে থাকব। গোপাল বিনীতভাবে বলল, আমি রাজা হতে চাই না, আমি চাই সবাই মিলে সুখে থাকুক, অহংকার না থাকুক আমাদের মনে। বনের পশুরা আনন্দে নেচে উঠল, পাখিরা গান ধরল, ময়ূর নাচ শুরু করলো। নদীর ধারে আবার সবুজ ঘাস উঠল, বনভূমি যেন আবার নতুন প্রাণ ফিরে পেল।
গল্পের শিক্ষা: বুদ্ধি, নম্রতা আর হৃদয়ের শক্তি সত্যিকারের বিজয় আনে। অহংকার বড়কে ছোট করে, আর বিনয় ছোটকেও বড় করে তোলে। ভালোবাসা আর সম্মান এগুলো শক্তির চেয়েও বেশি দামি। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।